সবচাইতে উত্তম এবং ভালো জিকিরের নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সবচাইতে উত্তম জিকির। তবে এই জিকিরটা দেওয়ার জন্য আমরা সবাই মনে শর্টকাটে দেই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক জোরে তাসবিহ পড়ি, মানে তাসবিহ জোরে। এই জোরে তাসবিহ পড়লে অশুদ্ধ হবে। এজন্য আপনারা যারা তাসবিহ পড়ে এই জিকিরটা দিবেন, তারা ঠিক আমি যেভাবে বলি এভাবে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হোক একবার, সে একবার হবে যদি শুদ্ধ হয়, একবার কালেমা দিয়ে আমার নাজাতের উসিলা হবে। আর যদি ভুল করি তা হাজারো কালেমা আমার একটাও নেকি আসবে না। এজন্য বাসায় বেশি তাসবিহ না পড়ে বেশি ভালো যাতে হয় এটা চেষ্টা করতে হবে। বলবো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ সময় ইল্লাল্লাহ যাতে না হয়। অনেক সময় আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, ইল্লাল্লাহ শব্দটা হবে না, শব্দ হবে ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। হামজা লামজের ইল লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে আমরা বেশি জিকির দিই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির শুদ্ধ না, এইভাবে বললে শুদ্ধ হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুদ্ধ হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা শুনতেছেন আমার সাথে কয়েকবার প্র্যাকটিস করেন, এজন্য অভ্যস্ত করার জন্য বলতেছি, কারণ আমরা ভুলটা বেশি পড়ার অভ্যাস, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি গতিতে পড়ার অভ্যাস, এজন্য আমরা একটু প্র্যাকটিস। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির। আরেকটা জিকিরের নাম হইল সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে আমরা ভুল করি, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এইভাবে পড়ি, এটা শুদ্ধ না। শুদ্ধ হইল সুবহানাল্লাহ, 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 এভাবে পড়তে হবে, এটাই শুদ্ধ। এরপর ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 এরকম করলে হবে না।
আছে না, ব্যাক ব্যাক সাইড সামন সাইড দুইটা দিয়ে আসে।
আলহামদুলিল্লাহ, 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 এইভাবে বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে বললে হবে না, গতিতে বললে হবে না, শুদ্ধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে পুরো জিকিরটা এমন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আমরা জিকির করব, কোরআন তেলাওয়াত জিকির যেভাবে বললাম এইভাবে জিকির দিতে হবে।